প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। Bank holidays in February 2024। 2024 সাল জানুয়ারি মাস শেষ করে দ্বিতীয় মাসে পা দিচ্ছে। আমরা দেখছি 2024 এর জানুয়ারি মাসে বেশ কয়েকদিন ব্যাংকে ছুটি ছিল। প্রত্যেক মানুষেরই সারা মাস ধরে ব্যাংকে যাতায়াত থাকে। বিভিন্ন কাজের জন্য ব্যাংকে অথবা ব্যাংকের শাখায় ছুটতে হয় আমাদের। ফেব্রুয়ারি মাসে কদিন ব্যাংক ছুটি ছিল থাকবে অনেকে জানে না। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার প্রকাশিত ছুটির তালিকা অনুসারে এই মাসেও বেশ কয়েকদিন ব্যাংক ছুটি থাকবে। যাতে আপনাদের ব্যাংকে গিয়ে ঘুরে আসতে না হয় তার জন্য ফেব্রুয়ারি মাসের ব্যাংকের ছুটির তালিকা নিচে দেওয়া হলো। ফেব্রুয়ারি মাসের ব্যাংকের ছুটির তালিকা দেখার জন্য প্রতিবেদনটি শেষ পর্যন্ত দেখুন। নতুন বছরের দ্বিতীয় মাসে ব্যাংকে অনেকগুলি ছুটি রয়েছে। এক কথায় বলা যেতে পারে ফেব্রুয়ারি মাসের ব্যাংকের ছুটির তালিকা ছিল বেশ লম্বা, একদমই ছোট নয় ফেব্রুয়ারি মাসের ছুটির তালিকা। আরবিআই এর প্রকাশিত তালিকা অনুযায়ী ভারতের ব্যাংকগুলিতে চলতি বছরের ফেব্রুয়ারি মাসে মাত্র 18 দিন খোলা থাকবে। এই মাসে 11 দিন ব্যাংক বন্ধ থাকবে। এই 11 দিনের মধ্যে 4টি রবিবার এবং দ্বিতীয় এবং চতুর্থ শনিবার অন্তর্ভুক্ত আছে। এছাড়া দু দফায় টানা 3 দিন করে বিভিন্ন রাজ্যের ব্যাংকে ছুটি রয়েছে। ফেব্রুয়ারি মাসে ব্যাংকের ছুটির তালিকা। ক্রমিক নম্বর 1, তারিখ 4/2/2024, ব্যাংক বন্ধ থাকার কারণ রবিবার সারা দেশে ব্যাংক বন্ধ থাকবে। 2, 10/2/2024, দ্বিতীয় শনিবার হওয়ার কারণে সারা দেশে সমস্ত ব্যাংক বন্ধ থাকবে। 3, 11/2/2024, রবিবার সারা দেশে ব্যাংক বন্ধ থাকবে। 4, 14/2/2024, সরস্বতী পুজোর জন্য ব্যাংক বন্ধ থাকবে। 5, 15/2/2024, লুই এনগাইনির এর কারণে মণিপুরের ব্যাংকগুলি বন্ধ থাকবে। 6, 18/2/2024, রবিবার সারা দেশে ব্যাংক বন্ধ থাকবে। 7, 19/2/2024, ছত্রপতি শিবাজি জয়ন্তীর কারণে মহারাষ্ট্রের ব্যাংকে ছুটি থাকবে। 8, 20/2/2024, মিজোরাম এবং অরুণাচল প্রদেশের রাজ্য দিবসের স্মরণে ব্যাংক ছুটি থাকবে। 9, 24/2/2024, চতুর্থ শনিবার হওয়ার কারণে সারা দেশের সমস্ত ব্যাংক বন্ধ থাকবে। 10, 25/2/2024, রবিবার সারা দেশে ব্যাংক বন্ধ থাকবে। 11, 26/2/2024, অরুণাচল প্রদেশে ন্যাকুমের কারণে ব্যাংক ছুটি থাকবে। প্রসঙ্গত, রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া রাজ্যগুলির প্রধান ছুটির দিনগুলিও নির্ধারণ করে থাকে। অনেক রাজ্যের নির্দিষ্ট উৎসব আছে, সেই সব উৎসব উদযাপন করার জন্য রাজ্যের ব্যাংক ছুটি রয়েছে। তবে এই ছুটির দিনগুলিতে ব্যাংক বা ব্যাংকের শাখা বন্ধ থাকলেও অনলাইন পরিষেবা চালু থাকবে। এর পাশাপাশি চলবে এটিএম ও ইউপিআই পরিষেবা। এই ছুটির দিনগুলিতে রাষ্ট্রায়ত্ত ও বেসরকারি দুই ধরনের ব্যাংকের শাখাই বন্ধ থাকবে বলে জানিয়েছে আরবিআই।
আরও বিস্তারিত তথ্যের জন্য আমাদের অফিসিয়াল ওয়েবসাইট দেখুন, যার লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া রয়েছে।